আসবো দেখবেন আমরা কমেন্ট করে বলবেন যে ফ্রেশ না ফ্রেশ না যেটা কালা ওইটাও ফ্রেশ ওনার কথা কান না এটা মুরব্বীরাই বলে হ্যাঁ আর আগে বলছি এখনো বলি খাসার ভিত্তে বইয়া দুইটা লাগ জেলে বেশিরভাগই আপনার যে বাচ্চা আছে হ্যাঁ আর বাইরে আছে বুড়াগুলা তারা তো সিনিয়র টাইপের ছোটগুলোর লগে একটু কম মেলে আসসালামু আলাইকুম বিহর কেমন আছেন দাদরা আশা করি ভালো আছেন মইও আমি দোয়া ভালো আছি কত ভালো আছে কবুতরের দুপুরের খাওয়ান খাওয়াইতে যাইতেছি হম আর আজকে কথা যে কবুতর আমার কবুতর অনেকে বলে যে আপনা নাপতা কাপতা ঠিক আছে নিলাম হুম কিন্তু আমার কবুতর যে ফ্রেশ আজকে দেখতেন আপনারা কমেন্ট করে বলবেন যে ফ্রেশ না ফ্রেশ না যেটা কালা ওইটাও ফ্রেশ আর যেটা নাপ্তা টাইপের ওইটাও ফ্রেশ যেটা আমরা যে সাদা ওইটাও ফ্রেশ সব বাইরেই আছে সুন্দর লাগছে না বিষজ্ঞ সুন্দর তো লাগবি খাওয়ানো আনছি এখন তারা খাইবে আর পুরো দাঁড়েতে আপনারা দেখবেন যে কবুতর ফ্রেশ আছে না আনফ্রেশ আছে ঠিক আছে বাচ্চা আছে ডাইন সাইডের বাচ্চাটা দেখছেন কি কিউট রকমের কিউট কিউট কিছু বাচ্চা আছে আর কবুতর আপনারা দেখেন হুম আর আমি কিছু কথা বলি হুম কবুতর সব আজকে পুরো দাঁড়েগোনে দেয় যথেষ্ট পরিমাণ দারেগণে দেয় মো ঠিক আছে আর গেন্দা টাইপের দেন বাইজে যে চা হাতের ফায়েজেরা বা চুয়াচন্দন খাইতে আছে সবুজ গোলা যেটা বা নাপ্তারা যেটা কাঁচা যেটা কাঁচার ভিত্তে সাদা সাদা ফুট ফুট মানে সব দেখেন হুম এর ভিত্তে ভেজাল আছে কিনা মানে কাদা কাদা আছে কিনা বা ফ্রেশ আছে কিনা হ্যাঁ ফ্রেশ ফ্রেশ আছে কিনা বা আপনার যে ময়লা আছে কিনা এইটা আপনারা দেখেন কবু তো সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করি ঠিক আছে তাদেরকে দিছি আবার বৃত্ত একটু দিতে হইবে হুম কথক গায়ে আইতেছি কীরকমের ফ্রেশ রাখবেন আর ফাঁকি দিয়া দেখামো যে আমার কবুতর দেখামো কি আপনারা নিজেরাই দেখেন পুরো শর্ট শর্ট ভিডিও করে মাইসবো এই শর্ট শর্ট ভিডিওর ভিত্তিই দেখবেন আর আতাল আতাল পরিষ্কার করা লাগবে আইসগুই পরিষ্কার করা লাগবে হুম আতালের কথা কিছু কমু না কেননা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয় আর কাদা কাদা যেন না হয় হুম ঘর কিন্তু শুকনো আছে আমি আতাল কিন্তু শুকনো আছে মানে খুব বরিশালের বাসা আমরা আতাল কই যাই হোক শুকনা রাখবেন তাইলে ভালো রাখবে কাদা কাদা হইলে পাড়াইলে পড়াইলে গোডা গাড়ি হয় পায় বুঝছেন বেজাল হয়ে যায় আবার মনে যে পরে দমে এই তো মনে করছে পায়খানা পায়খানা লাগ অন্য অন্যরকম হয়ে যায় আপনারা বুঝতে পারছেন কিরকমের হয় যাই হোক এখন পরিষ্কার আই আপনারা দেখতে থাকেন আমার লালগড়া আছে আবার গেন্দা টাইপের আছে কাকজি আছে তারপর আমরা যে কাকজি সার আপনি যে সাদা কবুতার যে আছে গোল্লা টাইপের ওইগুলো আছে মানে যা আছে কালারিং বা কালারিং বা কালা কোলা টলা সবই মনে করেন যে দেখেন যে পরিষ্কার আছে কিনা হুম সব কিলিং রাখার আর পরিষ্কার করার চেষ্টা করি এখন আমরা এই পরিষ্কারে পরিষ্কার রাখবেন হুম পরিষ্কার মনে করেন যে অনেক আপনারা রাখবেন রকমের বা মনে করেন যে আমি কথাটা হ্যাঁ বলার বা মনে করেন যে আগে কই রা ভালো শরীর সাথে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন কথাগুলো এই রকমের যে যদি লেবুর পানি দিয়ে গোসল করান তাহলে কিন্তু ভালো হয় হুম লেবুর পানি দিয়ে গোসল করাইলে ভালো হয় কিরকমের ভালো হয় আপনার যে শরীরের পশমগুলা সিল্কি টাইপের থাকে হ্যাঁ আর যদি আপনার যে পটাশ দিয়ে গোসল করান তাইলে কি হয় পটাশ দিয়ে গোসল করাইলেও কিন্তু ভালো পটাশ দিয়ে গোসল করাইলে অগো লোমের ভিত্তির দিয়ে মানে এই যে মাংসে বা চামড়ায় ওই পর্যন্ত যদি ময়লা থাকে এটা চুষে বা এড়িয়ে যায় একটা জিনিস খেয়াল করবেন পটাশের পানি যে সময় দেন বেগুনি কালার হয় যেগুলো গোসল টোসল করা শেষ হয় সেগুলো কালসা কালসা ভাব হয় হ্যাঁ কিরপেন নেই যত ময়লা আছে কবুতরের সব মনে করেন যে নির্যায় পটাশে এই কামদাই করে ঠিক আছে তাহলে পটাশে কি কাম করে এটা কইলাম আর লেবুতে কি কাম করে ইয়ে কইলাম আবার অনেকে মনে করেন যে ডিটারজেন্ট বা আপনার যে স্যাবলন ট্যাবলন হ্যান্ড স্যানিটাইজার এইও মিলে ইয়ে আপনার যে করা এই দেখ বাবা কইতে পারি না এখন মনে করেন যে আমি যদি জানি হুম ও দূর মনে করেন যে জানাই বা আমি যেটা ব্যবহার করি ওইটা আপনাদের সাথে শেয়ার টেয়ার করি আমার কথা হলে এইরকমেরই বুঝতে পারছেন মানে আমার কথা কি আপনার কথা তো এরকম আমি ব্যবহার করি যে আমি বুঝবো বা আমি এটা পরীক্ষা করছি সফলতা অর্জন করছি তাইলে আমার করণীয় কি আমার বিস্তারিত পাবলিক গো উচিত না আর আমি যদি আর একখানে ওরা কেমন হয়ে গেলে হয়ে গেল না ওর ভিতরে ভেজাল হয়ে গেল না হোনার কথা কান্দিত না এটা মুরব্বীরেই বলে হ্যাঁ আর আগে বলছি এখনো বলি যে স্কুতর সব সামনে দিয়ে দেহামো বড় ফুটেজ দেখামই না হুম আপনারা কইবেন কবুতর ফ্রেশ আছে কি নাই আর ফ্রেশ কমও থাকতে পারে এখন হম ফ্রেশ আল্লাহর মতে যথেষ্ট পরিমাণ আছে সব কবুতরই ফ্রেশ আবার কবুতরের গোসল করারও সময় হয়ে গেছে কেননা গোসল করার যে টাইমে আর কবুতরের ক্ষোভ পরিষ্কার করি ওই টাইমে হ্যাঁ কিনলে গে দেখা যাইতেছে আপনার উম এই সাইডে আমরা যে মুরগি মুরগি আস মিলে জিলে এরা খায় এরা খাইবে না যাই হোক গোসল আর কবুতরের খোপ এক লগে পরিষ্কার করে কিরলে গে আর এক ওইটারও পর গোসল করা জানেন মানে দুইটা এক কাম দুই কাম এক লগে কিরপি নেই জানেন মাঝে মধ্যে বেশি ক্ষতি গেলে দুইটা এক লগে করি তার কারণ হইলে যে দায় যদি গোসল করানোর পর আমি যদি কবুতরের খোপ পরিষ্কার না করি তাইলে ওইটার পায়খানা পুখানা ভিজ্জি গেলে হ্যাঁ তাইলে ওই ফার্স্টে বলছি যে কবুতরের ঘর যদি কাদা কাদা হয়ে যায় তাহলে কিন্তু ভেজাল হয়ে যাইবে পশম টসমে আমি পায়খানা ওখানে লাগিয়ে যাইবে মানে বোঝে নিত নানা শ্রেণী হয়ে যাবে অসুখ পারে আবার পায়খানা ভিজে ভিজে থাকলে কিন্তু রোগ অনেক বিষয় আছে এর লেগে মাঝে মধ্যে বলি কৌতার পালতে হইবে সাধারণ জ্ঞানও একটা বিষয় আছে সাধারণ জ্ঞানটাও জানতে হইবে বিশেষজ্ঞ বুঝতে পারছেন এর লেগে আমি কৌতার গড় ও পরিষ্কার করি আর যেদিন পরিষ্কার করি এদিন কবুতর গোসলও করাই তাহলে কি সব পরিষ্কার থাকলে কৌতর যদি একটু ভিজে ভিজে থাকে ঘরের ভিতরে ঢোকে কাদা কাদা ভাবটা হয় না বুঝতে পারছেন বুঝাইতে পারছি এই অবস্থা আর এই লাল কবুতরটা দুই দিকে দেখতে পারতেছেন যে দুইটা এটা বড়ডইলো বাপ সরুডলো তার বাচ্চা হুম আর লগে যে কালসাটা উড়ে গেলে হ্যাঁ এটা কিন্তু এক ঘরে ওই রয়েছে কালসা হচ্ছে লালসা এই হইলো দশা যাই হোক ঘরে বেশিরভাগই আপনার যে বাচ্চা আছে হ্যাঁ আর আপনি যে বাইরে আছে বুড়াগুলা তারা তো সিনিয়র টাইপের সরুগুলা লগে একটু কম মেলে গ্যাসে গ্যাসি কমরে হুম আর সরুডি আবার বড়ডই লগে মেলে না আর মাঝামাঝি যেখানে গ্যাঞ্জাম লাগে কিন্তু কেউ কেউ সারে না এই দশা আবার ওন একটা কথা মনে পড়ছে কবুতরের গ্যাঞ্জামের বিষয়ে আই হুম এটা হলো মুসলদমের বাচ্চা হুম বাচ্চাটা আপনার যে ইয়া কিউট হয় নাই কেননা আপনার যে জাক টাইপের রইতে পারে বা মাইদম টাইপের রইতে পারে হ্যাঁ কেননা তার বাচ্চা আর আগে এরমির জ্ঞানজামের বিষয়ে আই আমরা কবুতরের গ্যাঞ্জাম লাগে এমন এমন গ্যাঞ্জাম আছে যে আপনার যে সারাই না দিলে ঠোঁট মোট ফুলে টুলে এলে রক্ত টক্ত বাইটে এলাই এই ডাম্ন ভিত্তে করতে গেছে নি করতে আমার ভিত্তিতে দেবে গেছে ততক্ষণে সারাই না দেবেন অতক্ষণ মনে করেন যে লাগ দিয়ে থাকবে মারামারি হর্তি থাকবে এইরকম রইলে কি করবেন সারাই দেবেন নাহলে কিন্তু মারাত্মক হয়ে যায় কিছু কবুতর মনে করেন যে কতক্ষণ লাগিয়ে সারিয়ে দেয় আবার কিছু কবুতর আছে মনে করেন যে আল সারে না ও মারে মুই মার মুাম বুঝলাম না কিছু মুই থামা থামি কি কোন ধামাধামি নেই বুঝতে পারছেন এইরকম অনেক কবুতর ভাববে মানে ওইয়ে গেছে আমার যে ঢাকা ডাকাবে কবুতর সাদে বাউসিনিয়া এইসব খাসার ভিত্তে বইয়া দুইটা লাগজেলে হ্যাঁ খাসা খোলা কিন্তু কেউ বাইরে মারে মানে কোনো দশা যাই হোক কৌদারের বাচ্চা আছে মোটামুটি আল্লাহ দিলে ভালোই বাচ্চা আছে আর আমি দুইটা বাচ্চাই টেকে দিতে পারি কিছু কিছু ঘরে এক পিস করে বাচ্চা আছে আর যে ঘরে এক পিস করে বাচ্চা আছে এগুলো হবে যে আর খাওয়ানোর আগে যে একটু থাই হ্যাঁ যেখানে আমরা যেন খাউন টাউন দিবো পরে আবার খাওয়াইবে এই সময় আবার টোলা মোলা ভরা থাকবে যাই হোক এই অবস্থার ভিত্তিতে আসি আজকে অবস্থার ব্যবস্থা যা বুঝাইছি বুঝে বুঝে বুঝি ভিত্তি থাকলে ছোট বয়সে থাকবেন খাওয়ার দৃষ্টি দেখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য আলাইকুম আহমতুল্লাহি আবার